আজকের রেসিপিটা হলো বকফুলের বড়া। সুন্দর খেতে এই মুচমুচে বকফুলের বড়া খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এটা দুপুরবেলা ভাতের সাথে ডাল আর তার সাথে বকফুলের বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেক সময় এমনও হয় যে এই ডাল আর বড়া থাকলে আর অন্য কিছু পাতে থাকার কোনো প্রয়োজনই হয় না। তো এটা খুব সিম্পল ব্যাপার। বকফুলগুলোকে নিয়ে ভেতর থেকে শিরাটাকে কিন্তু বের করে দিতে হবে। হালকা করে বকফুলটাকে একটুখানি ফাঁকা করে ভেতরে একটা মোটা শিরা থাকে, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এটা না ফেললে বকফুল কিন্তু খুব তিতো লাগে খেতে। আর এটা বের করার সময় খুব সাবধানে বের করতে হবে, যেন ভেতরের ফুলগুলো যেমন ছিল তেমনই থাকে। খুব পাতলা হয়, তাই খুব সাবধানে করতে হবে। তাড়াহুড়ো করলে পাপড়িগুলো কিন্তু পুরো আলাদা হয়ে যাবে, তখন কিন্তু বড়া ভাজা আর হবে না। ভেতরে অনেক সময় পোকাও থাকে, সেগুলোও কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করতে হয়। তো আমার এই বকফুলগুলোর মধ্যে একটার মধ্যেও কিন্তু পোকা ছিল না, খুব ফ্রেশ ছিল এগুলো। ধোয়ার সময়ও খুব সাবধানে এগুলো ধুয়ে নিতে হয়। একটা ব্যাটার বানাতে হবে, তার জন্য নিয়ে নেব দু থেকে তিন চামচ চালের গুঁড়ো। তার মধ্যে দিয়ে দেব সামান্য নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। মাখিয়ে নিয়ে খুব ধীরে ধীরে জল অ্যাড করতে হবে, একদম যেন পাতলা না হয়ে যায়, তাই জলটা খুব সাবধানে আস্তে আস্তে অ্যাড করতে হবে। একটু ঠিকভাবে এটাকে মাখিয়ে নিতে হবে, একটু যেন মোটা থাকে। তারপর এভাবে ক্রমশ ফেটাতে হবে। যত বেশি ফেটানো যাবে এটা তত বেশি পাতলা হয়ে যাবে। তবে একদম জলের মতো পাতলা যেন না হয়, তবে কিন্তু বড়াটা ভাজার সময় তেলের মধ্যে ছড়িয়ে যায়। এভাবে ঠিকভাবে খুব সুন্দরভাবে ফেটিয়ে ফেটিয়ে এটাকে পাতলা বানাতে হবে। বানিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিলে এটা কিন্তু আরও স্মুথ হয়ে যায়। এরপর বকফুলগুলোকে এভাবে খুব সাবধানে ব্যাটারের মধ্যে ডিপ করতে হবে, কেননা ফুলের পাপড়িগুলো তো খুবই পাতলা হয়, তাড়াহুড়ো করতে গেলে পাপড়িগুলো খুলে গিয়ে সব আলাদা হয়ে যায়। তাই খুব সাবধানে এইভাবে ডিপ করে তেলের মধ্যে কিন্তু ডিপ ফ্রাই করে নিতে হবে। সর্ষের তেল খুব গরম করে লো হিটে করে নিতে হয়, নাহলে বড়াগুলো পুড়ে যাবে। বড়াগুলো তেলে দেওয়ার সময় হিট যেন লো থাকে। আর অনেকগুলো বড়া একসাথে না ভেজে এভাবে অল্প অল্প করে ভাজলে একটার গায়ে আরেকটা লেগেও যাবে না এবং বড়াগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। লো হিটে হালকা লাল লাল করে ফ্রাই করে নেব, হিট যেন হাই না থাকে।
এভাবে ভেজে নিলে বকফুলের বড়া কিন্তু একদম রেডি হয়ে যাবে। এরপর গরম গরম সার্ভ করুন। শুধু শুধু খেতেও কিন্তু এগুলা অসাধারণ ভালো লাগে। আর চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি যখন, খুবই মুচমুচে হয়।